আজকে আবার যাচ্ছি ঠাকুর দেখতে। তো আজকে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো কালকে যেহেতু সব ঠাকুর দেখে এসেছি, বড় বড় ঠাকুরগুলো মানে প্যান্ডেলগুলো খুব সুন্দর, মানে যেগুলো ভালো হয়েছিল দেখে এসে, নর্মালগুলো কম বেশি দেখেছি, সেগুলো দেখে মানে দেখিনি। তোমাদের তো বললামই গতকাল যে সেরকম নর্মাল করেছিল বলে আর যাইনি, দেখিনি। আর দুই দিকে একবার এই গলি একবার ওই গলি, দুই দিকেই পড়েছে। যাবো কী করে, মানে মেন রোড দিয়ে বেশি দেখেছি, গলির ভেতরে কমই ঢুকেছি। তো যেগুলো গলির মধ্যে ঢুকেছে তোমাদেরকেও দেখিয়েছি। তো মা আজকে সকালবেলা মনে পড়েছে যে আমাদের এইদিকে ঠাকুর হয়, দুটো ঠাকুর হয়। তো মানে আমাদের এইদিকে প্রথম যে ঠাকুরটা হয় প্রত্যেকবারই ভালো, মানে ভালো মানে কি কম বেশি মডেল করে, ভালো করে, কিছু না কিছু মডেল করে। তো আমি বাবাকে আজকে সকালবেলা বলছিলাম যে মাকে বলছিলাম ফার্স্টে, তারপরে মা বাবাকে বলেছে, তো আমি বাবাকে পরে বললাম যে একটু দেখে এসো ওখানে কোনো মডেল ফডেল হয়েছে কেন, আজকে অবধি লাস্ট। তো ভেবেছিলাম কালকে অবধি থাকবে, তো দেখি না আজকে অবধি লাস্ট। তো এবার বাবা দেখে এসে বললো নর্মাল, শুধু ঠাকুর করেছে, এবারে কিছু করেনি। তো তাও আমার আমি বিকালবেলা একবার ছেলেকে নিয়ে ঘুরতে গেছিলাম, বাবাকে বললাম চলো একটু ঘুরে আসি। তো তখন নিয়ে আমি চলো ওই দিকটা ঘুরে আসি, ওই দিকটা লেক পাড়ের দিক, চলো একটু ঘুরে আসি, আমাদের লেক পাড় আছে তো ওই দিক। তো মানে কী বলবো, ওই হসপিটালের পেছন দিক, মানে গোডাউন আছে হসপিটালের পাশে, বজম হসপিটাল, তার পেছন দিক ওটা। তো লেক পাড় এবার আমি বললাম তাহলে চলো দেখে আসি, নর্মাল হলো একটু ওখান থেকে ওই দিক ঘুরে আসি, দেখি আরেকটা ঠাকুর আছে, দেখি কী করেছে। এবার গিয়ে তো দেখলাম ওটা নর্মাল প্রথমটা। তো এবার পরের টাইম গেলাম, পরেরটা না মানে বাবাই নিয়ে গেছে, না বললেও আমি বলতাম যে চলো লেক পাড়েটা যাই, সামনে যে ঠাকুর আছে ওটা লেক পাড়ে না, লেক পাড়ে আরও আগে। তো দেখি ওখানে গিয়ে দেখি মনে হলো যে ভূতের কিছু করেছে প্যান্ডেলটা দেখে, তো বাড়ি বাড়ি টাইপের লাগলো। আর দেখি টিম টিম করে ভেতরে আলো জ্বলছে। তো আমি দূর থেকে দেখতে পাচ্ছি বাঁশের ইয়ে দেওয়া, মানে আটকানো, মানে লাইন পড়বে। আমি যে কিছু একটা করেছে না, লাইনের কেন ইয়ে দিয়েছে, তো লাইনের বাঁশ দিয়ে দিয়েছে, তো নিশ্চয়ই লাইন পড়েছে, কিছু একটা ভালো কিছু করেছে, লাইন তো পড়বেই। তো প্রতিদিনই পড়েছে। তো আজকে তো তখন সাড়ে পাঁচটা বাজে, তখন কোনো লাইন ছিল না, পুরো আটকানো ছিল। তো গিয়ে দেখি সামনাসামনি গিয়ে দেখি হ্যাঁ ভূতের ভূতের কিছু করেছে। তো মনে হলো ভূতের, তো আমি গেলেই দেখতে পাবো। তো টিপ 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 করে আলো জ্বলছিল। তো ও মানে ওই প্যান্ডেলটা কিন্তু মানে বলতে গেলে তিন চার বছর হয়ে গেছে, সেরকম কিছু করে না, নর্মালি করে। আগে করতো, আগে একবার ভূত করেছে, আরেকবার কী যেন করেছে, মানে করতো কিছু না কিছু করতো। আর যেটা সামনে আমি প্রথমে কথা বললাম ওটা কিন্তু প্রত্যেকবার কিছু না কিছু করে, মডেল করে, তো এবার আর করে মানে উল্টো হয়ে গেল, যেটা করে সেটা করে, যেটা করে না সেটা করেছে। তো আমিও ভেবেছিলাম যে প্রথমটা যেন এরকম করেছে, হয়তো লেক পাড়ের পরেরটাও আমার সেমই করবে। তো ওই দুটো দেয়া ওই ঠাকুরটাও মানে সামনেটা তো দেখলাম, আর লেক পাড়টা দেখা হলো না। তো আমি ভাবলাম যে আটটা নাগাদ যাবো, মাকে বললাম, বাবাকে, মাকে তো বাড়িতে এসে বলছে মা যায়নি আমাদের সাথে। বাবাকে বললাম বাবা তাহলে যাবো বলে তাহলে আর ঘুরতে হবে না, বাবারও ভাড়া ছিল, ছটার সময় ভাড়া ছিল, তো সাড়ে পাঁচটা বেরিয়েছি পাঁচটা কুড়িতে। তো ভেবেছি একটু ঘুরবো, তো বাবা বললো তাহলে ঘুরতে হবে না, চলে যা, বাড়ি চলে এসেছে সাড়ে পাঁচটার মধ্যে। তো মাকে এসে বললাম, তো বাবা ভালো ভাড়ায় চলে গেল। তো বাবা এইমাত্র আসলো, বাবা রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে। মা ভাত টাত করলো, তরকারি টরকারি জাল দিল। তো আমিও কেটে করে রাখলাম জাল, কালকে যা যা রান্না করবো, কালকে নিরামিষ রান্না। তো ছেলেকে সাজালাম, আমিও রেডি হয়ে নিলাম। তো মাকে বললাম, মা একবার বলে যাবো, একবার বলে যাবো না। চলো কী করবো, থেকে একটু দেরি করে যাবো। বিছনা টিছনা করলাম। আর ছেলেকে কিছু খাওয়াইনি, সেহেতু ভাইফোঁটা ছিল, একটু দই মিষ্টি ছিল ঘরে, দই মিষ্টি আমি দুপুরে খাইনি, মা বাবা খেয়েছে, আমি খাইনি। তো আমি অনেকদিন আগে খেয়েছিলাম অর্ধেকটা, অনেকটা ছিল, অনেকটুখানি আমি রেখে দিয়েছি বাটি করে, ছেলেকে একটু দিলাম, আমি একটু খেলাম। ছেলে তখন ঘুমিয়ে পড়েছিল, দুপুরে জন্য দিইনি। একটা ওর দাদা একটা পাড়ার, মানে ওর দাদু হয়, সে মিষ্টি দিয়েছিলো, মিষ্টি তো খেলোই না, দুপুর বিকালবেলা দিয়েছিলো। তো ও গেছিলো মিষ্টি, যে বলছে মিষ্টি খাবি আয়, তখন চলে গেছে, এমনি সময় যায়নি, ডাকলাম। তো ওর মন না মধ্যে যায় খুব কম, মিষ্টি দিলে খুব আনন্দ পায়। সেদিনকে ওই ওই বাড়িরই ওর দিদা হবে, সে ঠাকুরের মিষ্টি দিল, ওকে একটা দিল, আমার দিকটা দিল, গেছিলো সেটা দিল। তো মিষ্টি তো অর্ধেক খেলো, খাইনি বলতে গেলে বাবাকে দিয়ে দিলাম, আমি একটু খেলাম। আর ওর মানে আমাদের আত্মীয়, তো এই দাদু পাশের বাড়ি, এই দাদু দই দিল, দিদুন খাওয়াচ্ছিল, একটু দই খেয়েছিল, চল একটু দই খাবো, দুপুরবেলা ডেকে নিয়ে গেছিলো দাদু। তো ও তো খায় না, একটুখানি খেয়েছে। মাংসের কথা যে বলছে উসুস করছে ঝাল, তখনও বলছে সন্ধ্যাবেলা আবার নিয়ে গেছিলো, তো চল মাংস খাবো, তখন খেলি না মাংস খাবো, তো উসুস করছে মানে ঝাল খাবে না, মানে বলে দেখ ঝাল, মানে ঝাল বলতে পারে উসুস করে মানে ঝাল। তো যাই হোক, এখন দই মিষ্টি খালো, একটু লাড্ডু খেলো, ঠাকুরকে লাড্ডু দিয়েছে বৃহস্পতিবার, একটু লাড্ডু দিয়েছে, সন্ধ্যাবেলা একটু গোপালকে দিল, সে লাড্ডু খেলো। আর যে দুপুরবেলাটা খাইনি, তো বলা পাঁচালি পরে মা মিষ্টি দিয়ে গোপাল লাড্ডু দিয়েছিলো, আর একটা রেখে দিয়েছিলো, এখন দিল গোপালকে, সেটাও সেটাকে অর্ধেক না, সেটা প্রথমে অর্ধেক দিয়েছিলো, বলছে খাবে কি খাবে, তারপর আবার অর্ধেক দিয়েছে, খেয়েছিলো। তোকে টুকটাক টুকটাক খাইয়েছি। তো এখন যাবো, কালকে তো কিছু খাওয়াইনি, দেখি মা বলছে আইসক্রিম খাওয়াতে, আমাকে খাওয়াতে বলছে, দেখি যদি খায় খাওয়াবো অবশ্যই, যদি অন্য কিছু খেতে চায় খাওয়াবো। তো ওই ওটা দেখার খুব ইচ্ছা ছিল, মারা বললাম তুমি বাড়িতে বলে চলো, অত না না করছিলাম, চলো কিছু হবে না, চলো সবাই মিলে যাই, নাহলে বাবা হয়তো ভ্যান দাঁড় করাবে, তো বাবা যেতে পারলো না, বা হয়তো মা থাকলো আমরা গেলাম, আমি এই ছেলেকে নিয়ে একা পারবো না। কালকে সে কষ্ট করে নিয়ে গেছি, মা তো ধরতে পারে না, সে প্রথমে ওখানে জলের ইয়ে তোমরা তো দেখেছো, সে ওখানে জল ছিল, স্লিপ ছিল, আমার খুব ভয় লাগছিলো, ওকে বলে নিয়ে যাচ্ছিলাম, সে আমার এই হাতের এই জায়গাটা এই জায়গাটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, মানে আমার না কোনো বাচ্চা কাচ্চা কোলে নিলেই রোগা হোক আর বোনটা, এই জায়গাটা খুব ব্যথা হয়ে যায়। তো যাই হোক, অনেকক্ষণ যেহেতু দশ পনেরো মিনিট নিয়েছিলাম, তো যাই এখন যাই, তো চলো ওই ঠাকুরটা তো দেখবোই, আরও যদি কোনো ঠাকুর দেখি তোমাদের সাথে আমি শেয়ার করবো, ফটো না তুলতে পারি ভিডিও তুলবো। আর এই যে সামনে ঠাকুরটা কিন্তু কালকে অনেকে ছিল বলে তোলা হয়নি, নাচানাচি করছিলো, ক্লাবের অনেকে ছিল, দোকানের অনেকে ছিল, আমার পাশেই উল্টো থেকে দোকান ছিল। তো দেখি আজকে পারলে ফটো না তুলতে পারলে ভিডিও তুলবো, একটু ইচ্ছা আছে। তো আরও যদি কোনো ঠাকুর দেখি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ছেলেকে আমি পরে দেখাচ্ছি, ছেলে এখন দাদার কাছে চলে গেছে, প্যান্ট পরানো নিয়ে ওকে প্যান্টটা পরাবো। চলো যে দাদা নাতি রেডি, একই সাদা সাদা কালারের জামা হয়েছে দুটো সেম।
আমার গোপাল ভাই,
আর এই যে মা রেডি, আর আমাকে তো দেখেছো, দেখালাম না, তো এখন বেরাচ্ছি।
গোপাল ভাই।
লাগছে? ভয় লাগছে? উমা, তোর কি ভয় লাগছে? ওর ভয় লাগে না। আরে ভয় পাবে, এতক্ষণ ভয় দেখাচ্ছ, অদ্ভুত তো। আরে চলো কি চলো চলো। আরে এত কেন ভয় দেখাচ্ছ ভাই তোমরাও?
ভয় দেখানোরই তো এটা, আমি তো বললাম তোমরা আগে যাও, আমি বাচ্চাটারে পরে নিয়ে যাচ্ছি, বাচ্চাটার কোনো অসুবিধা নেই, তোমরা আগে যাও, তোমরা ওই মাথায় গিয়ে ঠাকুরের ওখানে দাঁড়াও, বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি, কেউ ভয় দেখাবে না, যাও তোমরা যাও।
চল, তোমরাই বা এত ভয় দেখাও কেন দেখাবা? যত যাই হোক এত তো ভয় দেখায় নাকি, পাগল নাকি? হ্যাঁ একটু অল্প অল্প, মানুষ হার্ট ফেল করবে তো, অদ্ভুত তো। দেখাবে না কেন? দেখাও, অবশ্যই দেখাও, অল্প দেখাও। হ্যাঁ আরে এতে ভয় পাও, ব্যাঙের ছাতা ব্যাং, চলো ছাতার মাথা গোস্তেই ভয় পাও। ও ফার্স্টেই তো তোমাদেরকে ঠাকুর দেখার আমরা নর্মাল করেছে, প্রত্যেকবারই তো বললামই কিছু না কিছু করে, এবার নর্মাল করেছে। তো তারপরে ঠাকুরটা দেখতে গেলাম ভূতের। তো সবাই তো প্রথমে এত আওয়াজ, এমনি সবাই ভয় পাচ্ছিলো। তারপর যে ঢুকেছি, আমার ছেলে তো প্রথমত ভয় পাচ্ছিল না, বাইরে থেকেও পাচ্ছিল না। যখন ঢুকেছে তখন মানে তখন একজন ওই কিরম বস্তা পরা না কি পড়া ছিল, ওটা দেখে ভয় পায়নি। এবার কী করেছে, ওর সামনে গিয়ে সবাই মানে ভূতগুলো এমন ইয়ে করেছে, ওর আরও বেশি করে ভয় দেখাচ্ছে। এমনি প্রথমবার যে দূর থেকে করেছে অতটা ভয় পায়নি ঢুকেছে যখন। তারপরে যখন ঢুকেছি তখন ক্লাবের ছেলে বলছে যে বাচ্চাটাকে একটু চোখ ধরো, চোখ বন্ধ করে, বাচ্চা কি চোখ বন্ধ করতে পারো? ও কোনো সময় করবে না, করলে আরও বেশি কাঁদবে করবে। তো বাচ্চারা পরে যাক পরে যাক। তো এমন হয়েছে তিন চারজন করে ঢুকাচ্ছে, তো আগে ঢুকিয়ে দিয়েছে আমাদের, বলছে দুজন ঢুকাবে। তো আমার বাবাও ছিল, তো আমি জানি আমরা ঢুকলে তিনজন একসাথে ঢুকবো। তো যেহেতু বাবার কোনো ছেলে ছিল, হ্যাঁ, তো এবার ঢুকেছি তখন তো অর্ধেক সব চলেই গেছে। তো এবার বাবা ঢুকতে পারলো না, ছেলে মানে প্রথমে কাঁদেনি, তারপরে এমন সামনে এসে মানে দেখছে বাচ্চারা তো ইচ্ছা করে বেশি করে মানে ইয়ে করছে। তো ক্লাবের ছেলে বলছে বাচ্চারা যেরকম করিস না। তো তারপরে বাবা ঢোকেনি, মাও বলছে আমি ঢুকবো না, মাও ভয় পাচ্ছিলো। তো বাবা যে চলে গেছে, তারপর আমি আর মা একা পড়ে গেছি। মা বলছে ঢুকবো না, আমি কি একা একা ঢুকবো? আর আমাদের জন্য বাচ্চা ছিল বলে আমাদের জন্য আরও পেছনে অনেকে ঢুকে গেছিলো, তাদেরকে আটকে দিচ্ছিলো। তারপর আমি আর মা একা গেছি, তো আগের লোকগুলো চলে গেছে, আমাদের যদি ওরকম হয়েছে ছেলে চলে মানে ছেলে ভয় পেয়েছে, তাই আবার চলে এসছে। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, ঢুকবো কি ঢুকবো না এই করছিলাম ভেতরে ঢুকে। তো তারপর যাই গেছি মনের জন্য গেছি, ভেতরে সেরকম কিচ্ছু না, দু চারজন ভয় দেখিয়েছে, মানে সামনে ছিল তিনজন আর একজন একা ছিল সামনে একদম, তারপরে একজন দুজন ছিল, আর সব এরকম ইয়ে দিয়ে দিয়েছে, তার পেছনে ছিল, মানে জানলা মতন করে সের পেছনে ছিল। অতটা ভয় লাগেনি। তারপর ঠাকুর ছিল, ঠাকুরের ওখানেও একজন লোক, একটা ছেলে ছিল, মেয়ে ছিল, বাচ্চা ছিল, সেরকম ভয় লাগেনি।
তো ছেলে একটু ভয় পেয়েছে, প্রথমে ভয় পাইনি, ওরকম চিল্লিয়েছে বলে ভয় পেয়েছে। তো এখন আমি বলছি, যখন আসছে তখন বলছি কি ভূত, কি দেখলি? বলে ভূতা, ভূত, ভূতকে বলছে ভূত। তখন যাওয়ার সময় বলছিল, তখন দাঁড়িয়েছিল লাইনে, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল। তো ভূত সে কী বলবো, তো বাবার তো তো বাবা চপ আনলো আমার জন্য। তো বিশাল ফুচকা খুঁজছিলাম, তো তিন নম্বরের দিকে গেছিলাম, ওদিকে পেলাম না, তো কল্যাণগড় থেকেও নিলাম না। কালকে কিছু খাইনি বলে আজকে বাবাই খাইয়েছে। তো স্পেশাল ফুচকা বাবাই কচুয়া থেকে শঙ্করশ্রী ওখান দিয়ে খাওয়ালো। ওই ঠাকুরটা তো কালকে দেখেছি বলে আর যাইনি। পরে ফাংশান হচ্ছে বেশ, অনেক লোকজন হয়েছে, কিন্তু ভূতের আমার সেরকম ভয় লাগেনি, কিন্তু মানে আওয়াজ দিচ্ছে, মাইকে আওয়াজ হচ্ছে বিকট। সবাই বলছে যে মানে কী হচ্ছে, গতকালে নাকি অনেক দুজন বাচ্চা ঝাড়াতে হয়েছে, ছোটো ছোটো বাচ্চা, তারপরে হাট দুজন নাকি আটকে গেছে, হার্ট ফেল করছে, মানে ফেল করেনি, মানে শরীর অসুস্থ হয়ে পড়েছে, বয়স্ক লোক নাকি কি বলতে পারবো না, যাই হোক সে ভয় পেয়েছে অনেকেই। তো আমার মা তো ওই একটু ওরকম বলছে, ভেতরে গিয়ে আবার বলছে চোখ আটকা ওই করো, ভাবছি কী না কি, আমি ঘাবড়ে গেছি, ভিডিও করবো কি করবো না, ভয় পেয়ে গেছি, সেরকম ভয় না। তো বেরিয়েছি তখন অনেকে জিজ্ঞেস করছে সেরকম ভয় না, তো আমি না না সেরকম কিছু নেই, এমনি ভয় দেখাচ্ছে বেশি করে, সেরকম কোনো ব্যাপার, ফার্স্টে ভয় দেখাচ্ছে বেশি করে, তারপরে সে তো মানে বা মানে ইয়ে করা জানলার মতো নিয়ে ওর ভেতর দিয়ে খোঁচা, ওর তো ভয় লাগে না। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরে দুই তিন চারজন করে ঢোকাচ্ছে, বেশি তো ঢোকাচ্ছে না, বেশি ঢোকালে ভয় লাগে না, দুই চারজনকে ঢোকাচ্ছে আরও ভয়টা বেশি লাগে। ভাই বলছে আমি ভিডিও করবো, মানে লাইট জ্বালাবো বলে ফ্ল্যাশ ভেতরে গিয়ে জ্বালাবে না, এমনি ভিডিও করবো ফটো তোলো। তো ঠাকুরের মুখটা যে লাইট জ্বালিয়ে করবো, আমার ওই চক্করে মানে ছেলে ভয় পেয়েছে, আমি আর মা একা পড়ে গেছে, ওই চক্করে বেশিক্ষণ দাঁড়াইনি ঠাকুরের কাছে, কোনো রকম ভিডিও তুলে চলে এসেছি, মানে ফটো তুলবো যে লাইট মেরে ভিডিও করবো, ফ্ল্যাশ মানে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করবো, যেহেতু ওই ভূতের ওখানে করিনি আর ঠাকুরের ওখানে আর ফ্ল্যাশ জ্বালানি ভুলে গেছি। তাহলে মাকে বলছে চলো চলো, মা যেহেতু ভয় পাচ্ছিলো, আর সামনে আমি চাইলেই বাবা তখন অতটা বুঝিনি যে পেছনেই ঠাকুর ছিল, আমি বলছিলাম বাবাকে, তো বাবা না আমি গেলে ভালো হতো, মা আর ছেলে থাকতে মা ভয় পাচ্ছিল মা। তো আরেকটা করলে ভালো হতো যে পেছনে ঠাকুর ছিল, তো তুমি যাও কি দেখিয়ে আসো, বা ছেলে ছিল লাইন দিতে লাগতো না, একটা বাচ্চা এরকম করে যখন ঠাকুমার সাথে আমার দিদার সাথে ঠাকুমার সাথে গিয়ে দেখেছে দুইবার করে লাইন দিতে হয়নি। তো পেছনেই ঠাকুর ছিল, বাবা যদি চাইতো ছেলেকে ঢুকি মানে পেছন দিকে ঢোকাতে পারতো, মানে ঢুকে ওখান থেকে ঢুকি মেরে দেখে আসতো, অসুবিধা হতো না। ভূত তো ভূত তো সামনে, পেছনে তো ঠাকুর, পেছনে ওই ইয়ে মানে যেখান থেকে বেরোনোর পর সেখান থেকে ঠাকুর দেখা যেত। তো যাই হোক, তো ছেলে একটুখানি ফুচকা খেলো, তখন আনিনি ফুচকা তো খায় না, মানে ফুচকা তো ওই স্পেশাল ফুচকা একটুখানি ওই আলু টালু তো খেতে পারে ঝাল, ওই শুকনো একটু দিলাম, তো জলের উপরে থাকে, জলই খেলো। যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, রেস্ট ফেস্ট ছাড়বো। তো ওটা একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। আর আরেকটা কথা, হ্যাঁ ও তো সামনে ছিল, একদম সামনে পড়ে গেছে, ফার্স্টে তিন চারজন ছিল, দুইবার তিনবার করে আটকেছে, তো বেশি লোক ঢুকাচ্ছিল না। তো আমি যে বললাম যাবো কি যাবো না, এই তিনজন দুজন ছাড়বে, তিনজন ছাড়বে না আমাদেরকে, বলছে তিনজন গেলে তিনজন একসাথে যাবো। তো ওই জন্য ও একটা সামনে পড়ে গেছে। ও যদি মাঝামাঝি থাকতো ভয় পেতো না। আমরা এবার বলছে কিন্তু যে বাচ্চাটাকে, বাবা যেহেতু আগে যাচ্ছে, বলছে যে বাচ্চাটাকে চোখ বন্ধ করো বা তোমরা আগে যাবো করে বলছে, মানে এমনভাবে বলছে চোখ বন্ধ করো, আমি বলছি কী না কী আছে, আমরাও সাহস পাচ্ছিলাম, বিশেষ করে আমিও সাহস পাচ্ছিলাম না, এমনি ভয় লাগছিল না। এবার মা ওরকম করছে আরও সাহস পাচ্ছিলাম মাকে নিয়ে, নাহলে অতটা ভয় পেতো না, যদি পেছনে থাকতো অতটা ভয় পেতো না। তো যাই হোক, সামনে মানে হুমড়ি খেয়ে পড়লে না ওটা একটু ভয় লাগে, এই যা আমার বেলা ভয় লাগে না, আগে খুব ভয় লাগতো, এখন ভয়। তো ইচ্ছা ছিল যে হ্যাঁ, আমি ভাবছিলাম যে দুর্গাপুজোর সময় ভূতের করেনি, কালী পুজো তো কি করেনি, তারপর দেখলাম করেছে। জগদ্ধাত্রী পুজো দেখলাম ফোনে, আমাদের এখানেই করবে ভূতের, ওরা প্রত্যেকবারই করে, আগেবার সাঁওতালি করেছে, তার একবার ভূতেরই করেছিল, তো এবারও করবে। তো এই বলার ছিল, তো খুব ভালো লেগেছে এই জিনিসটা, অনেকদিন পর ভূতেরই দেখলাম। সামনে বাবার ছেলে ছিল বলে বেশি ভয় পেয়েছে, নাহলে এতটা ভয় পেতো না। তো যাই হোক, চলো। তো অনেকটা কথা বলতে ভুলে গেছিলাম, ভাবলাম বলে দিই। তোমাদের বলেছিলাম যে আমাদের এই ক্লাবের ঠাকুরটা দেখাবো যদি পারি। তো দেখি যখন আমরা আসছি তখন দেখি ঠাকুর গাড়িতে তুলে ফেলেছে, ভ্যানে নিয়ে যাবে। তো বাবাকে বললাম একটু দাঁড়াও, বাবার ভাড়া ছিল, ভাড়া চলে গেছে বাবা, সে স্পিডে বাবা চালিয়েছে, আমি আর তুলতে পারি, ফটোটা তুলতে পারতাম, ভিডিও তো তুলতে পারতাম। তো বলেছিলাম তোমাদের ফটোটা তুলতে পারি, ভিডিও তুলবো, তো হয়নি। তো প্যান্ডেলের যে মানে লাইট টাইটগুলো বন্ধ করে দিয়েছিলো, মানে ভেতরে লাইট চলছিল, ভেতরে দুটো ঠাকুর ছিল, দুটো থেকে জোড়া ছোটো ছোটো ঠাকুর রয়েছে, মা কালী দুটো রয়েছে, সব থেকে সব জায়গায় বড় ঠাকুরের সাথে একটা ঠাকুর থাকে, দেখে দুটো রয়েছে। তো বড় ঠাকুরকেও দেখলাম সিঁদুর লাগানো মুখে, তারপরে মিষ্টি খাওয়ানো দেখলাম। আমি ঠিক ভালোভাবে দেখিনি, হয়তো ছিল মানে কোনোরকম মানে এক ঝলক দেখেছি, ঠিকভাবে দেখিনি, যেহেতু দাঁড় বাবা দাঁড় করায়নি, স্লো করলাম ভিডিও তুলতে পারতাম, মানে সেটা হয়নি। আর আরেকটা কথা বলি, ওই যে ওইখানে যে ভূতের ওখানে যে মানে লাইট ফ্ল্যাশ জ্বালানো থাকলে ভালো দেখাতে পারতাম, কিন্তু ভেতরটা অন্ধকার, ফ্ল্যাশ জ্বালাতে বারণ করেছিল, কিছু করার নেই, পারমিশন যখন ছিল না, তো আমাকে বললো যে ফটো তুলতে পারো, ফ্ল্যাশ জ্বালাবে, মানে ঠাকুরের ফটো তুলতে পারো, তাছাড়া ফ্ল্যাশ জ্বালাবে না, এমনি ফটো তোলো, ভিডিও করো। তো ওই লাইটে পরে তোমাদের একটু দেখিয়েছি ওদের মুখগুলো, তোমরা দেখতে মানে দেখতেই পাবে। তো কোনো রকম দেখিয়েছি, মুখগুলো ভালোই দেখাচ্ছে। তো ফার্স্টে যখন ছেলে কেঁদেছে চিলেছে, পুরো অন্ধকার, কারণ ওই জায়গাটা পুরো অন্ধকার ছিল, কোনো রকম লাইট জ্বলছে, নিচের সামনে একদম দাঁড়িয়েছিলাম, ফার্স্টে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ মানে অনেকক্ষণ না কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ঢুকেছি, তারপরে লাইট ছিল, টিপ টিপ করে লাইট জ্বলছিল, ওটাতে দেখা গেছিলো ওদের মুখগুলো। তো যেহেতু প্রথমে অন্ধকার ছিল, জ্বলছিল ফার্স্টে, আবার নিভছিল, অন্ধকারই ছিল বলতে গেলে, তো এই জন্য মানে ঠিকভাবে কিন্তু মানে প্রথমে দেখা যাচ্ছিলো না। তো আমি যে ফ্ল্যাশ জ্বালাবো সেটাও জ্বালাতে পারবো না, হয়তো কিছু বলতো না, কিন্তু ও ক্লাবের ছেলে ছিল বলে আমি জ্বালাইনি। বাইরে যেহেতু ক্লাবেরই লোক বারণ করেছিল, একটু বয়স্ক লোক, তো ক্লাবের ছেলে ছিল বলে আমি আর মানে সাহস দেখাইনি, মানে করিনি। আর আমারও ছেলের ইয়েতে আমি ভুলে গেছি, আমি বললাম না ঠাকুরের জায়গায় কি আমি ফ্ল্যাশ জ্বালাইনি, ঠাকুর জায়গায় গেলে ফ্ল্যাশ জ্বালালে কিছু হতো না, বা ফটো তুলেও কিছু হতো না, কিন্তু ওই যে ঘাবড়ে গেছি পুরো ছেলের জন্য। ছেলে যেহেতু চলে গেছে, সবাই থাকলে ঠিক ছিল, সব যেহেতু ছেলে বেরিয়ে গেছে, আমার বাবাও চলে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। ছেলে যেহেতু ভয় পেয়ে আমার চিল্লাচ্ছিল ওরকম, তারপরে যে ফ্ল্যাশ জ্বালাবো সেটাও আমার মাথা দিয়ে বেরিয়ে গেছিলো। আমি যে ওদের সামনে গিয়ে ছিলাম কাছে তখন ফ্ল্যাশ জ্বালাবো, সেটাও আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, এগুলো বলা বাকি ছিল, বলে দিলাম।